দাদা, হাবড়া অশোকনগরে বিভৎস ভাইরাল দুই বিরিয়ানির দোকান একসাথে।
আমরা দুতলা পায়ে করে নিয়ে না।
বাহ,
Totally shivering my hand.
তো এবার তাহলে সবাইকে যখন পরোটা চিকেন খাইয়ে দিয়েছি, আমাদের রাজামশাইকে খাইয়ে দিই।
বাহ,
রাজামশাই একদম সেজে এসেছে, বিয়ে বাড়ি যাচ্ছি তাই।
জামাই জামাই
কেমন লাগছে দাদা? ঢাকাই পরোটা সঙ্গে বং স্পেশাল ড্রাই চিকেন খাচ্ছে, মুখে কথা বন্ধ। না, সত্যি ভালো, সত্যি ভালো খেতে। পরোটাটা এত সফট, আমার তো মনে হচ্ছে চলেই যাক, মুখটা চলেই যাক। আমরা খাই, তোমরা দেখো না।
এটা হুগলির মেয়ে, Reporter, কে বলবে খারাপ হলে ওনাকেই ধরবে।
Reporter.
একদম।
খারাপ হওয়ার কোনো প্রশ্ন নেই, সিরিয়াসলি খাবারটা ভালো, নো ডাউট।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
খাবারটা গুণগত মানও ভালো। বা বিরিয়ানিও পাওয়া যায়। আজকে আমি বিরিয়ানিতে হাত লাগাচ্ছি না, তবে বিরিয়ানিটা একটু ট্রাই করে
দাদা, এটা আমার মেসোমশাই।
স্পেশালিস্ট দাদা বলবে। দুজনে একটুখানি ট্রাই করো।
ও দাদা দাদা করে
আচ্ছা দাদা চিকেন খা, তুই মাটন খাই বল।
ব্যাস দুজনেই আছে, দুজনে একটুখানি বিরিয়ানি বলে দাও।
একটু একটু করে
বাচ্চা কোথায়?
বাচ্চা ভাই একটু আসুন ভাই,
চেয়ার দিন, চেয়ার দিন।
বিরিয়ানিটা খেয়ে একটু বলুন স্যার।
ওই কেটে দাও তো।
পরোটাটা একটু।
দারুণ সুন্দর খেতে, পুরো ফ্লেভারফুল বিরিয়ানি এটা।
আমি তো হায়দ্রাবাদের পরোটা চেঞ্জ করে।
কেমন লাগছে অরবিন্দ তাহলে?
ভালো খেতে, নো ডাউট একদম।
পুরো রাইসের দানা দানা ফ্লেভার।
বিরিয়ানি একটু ড্রাই, সেটার জন্য বিরিয়ানির সঙ্গে সুন্দর চিকেন, খুব নরম আর পাতলা।
সত্যি নয়।
অরুণদা ট্রাই করে বলো।
উজ্জ্বল দা স্পেশাল মটনটা নেই, চিকেনই কাজ চালাতে হবে। হ্যাঁ দাও না,
কেমন অরুণদা?
রাজু খাইছিস?
কেমন দাদা?
তুমি একটু আগে বলছিলে না যে পরোটা আর আলু ভাজার সাথে একটা সম্পর্ক বলছিলে, যে এই যে পরোটাটা সত্যি একটা যে আমাদের ভাপা আলু ভাজা যেটা হয় তার সাথে তো এটা বিভৎস।
হ্যাঁ হ্যাঁ।
তবে ভাপা আলু ভাজা থাক, কেন এই জায়গাটা তো আমাদের চিকেন।
হুম।
Thank you.
দাদাকে স্বাগত। এই দাদারই অপেক্ষায় ছিলাম আমরা।
বিশাল বড় ফ্যান।
সব সময় তোমরা।